নীলাহরণ শর্মা প্রচুর ভয় পেয়ে গেছেন। জঘন্যনাথের গ্রেফতার তাকে ভয়ঙ্কর ভরকে দিয়েছে। জঘন্যনাথ ফেঁসে গেলে তারও ফেঁসে যেতে হবে, সেই ভয়ে সারাদিন কুকড়ে থাকেন তিনি। রবিহরণ শর্মাকেও কিছু বলতে পারেন না। সব কিছু জেনে গেলে তিনি হয়তো তাকে সংসার থেকেই বিতাড়িত করবেন। কি করবেন, কি করা উচিত বুঝতে পারেন না নীলাহরণ শর্মা। হঠাৎ করেই একটা জিনিস ঢুকলো তার মাথায়। জানাজানি হওয়ার আগেই সব কিছু মিটমাট করে ফেলা যায়। প্রয়োজনে শত কোটি রুপি খরচ করতে রাজি আছেন তিনি, তারপরেও জানাজানি হওয়ার আগেই সব কিছু মিটমাট করে ফেলতে হবে। গাড়ি নিয়ে মাহুয়া থানায় এলেন নীলাহরণ শর্মা। এসআই মনোজ হালদার ডিউটিতে ছিলেন। তার কাছে নিজের পরিচয় দিলেন। মনোজ হালদার বেশ খাতির যত্ন করে বসালো তাকে। কুশল বিনিময় সেরে বলল, তো থানায় কি মনে করে ম্যাডাম? মাথার চুলগুলো ঠিক করতে করতে নীলাহরণ বললেন, একটা জরুরি বিষয় জানতে এসেছি। হ্যাঁ, বলে ফেলুন। পুরোহিত জগন্নাথের কেসটা কার হাতে? আমার জরুরি জানা দরকার। জঘন্যনাথের নাম শুনেই মোহনদেবের কথা মনে পড়ল মনোজ হালদারের। জঘন্যনাথ মোহনদেবের হেফাজতে আছে, চাইলে এখনই জানিয়ে দিতে পারে সে। কিন্তু ধনবতী এই মহিলার কাছ থেকে এই সুযোগে কিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। এটা জানা কি আপনার খুবই দরকার ম্যাডাম? হা হা, খুবই দরকার। নীলাহরণের কণ্ঠ গম্ভীর। তিনি আমাদের থানার আন্ডারে নেই ম্যাডাম, কিন্তু কোথায় কার হেফাজতে আছেন সেটা উপরের লেভেল থেকে জানতে হবে, আর সেই জন্য কিছু খরচ করতে হবে ম্যাডাম। লোভে চকচক করছে মনোজ হালদারের চোখ। সেটা নিয়ে ভাববেন না, আমি পর্যাপ্ত খরচ দেব আপনাকে। শুধু সংবাদটা সংগ্রহ করে দিন আমাকে। রুপির একটা বান্ডিল বের করলেন নীলাহরণ শর্মা। এরকম অনেকগুলো বান্ডিল নিয়ে এসেছেন তিনি ভ্যানিটি ব্যাগে করে। রুপির বান্ডেলটা হাতে নিয়ে ভেতরের রুমে চলে গেল মনোজ হালদার। রুপিগুলো গণনা করলো দ্রুত হাতে, তারপর প্যান্টের পকেটে ঢুকিয়ে ফিরে এলো নীলাহরণের সামনে। জেনেছি ম্যাডাম, জঘন্যনাথ আছেন দিল্লিতে, সিবিআইয়ের সহকারী কমিশনার মোহনদেবের হেফাজতে। এই নিন তার কার্ড, মোবাইল নাম্বারও আছে কার্ডে। মোহনদেবের ভিজিটিং কার্ড হাতে নিয়ে মনোজ হালদারকে ধন্যবাদ জানাতে জানাতে বেরিয়ে এলেন নীলাহরণ শর্মা। গাড়িতে উঠে কল দিলেন মোহনদেবের নাম্বার। মোহনদেব কল রিসিভ করতেই নিজের পরিচয় দিলেন নীলাহরণ। তারপর বললেন, জরুরি দেখা করতে চাই আপনার সঙ্গে, কখন কোথায় আসতে হবে বলুন?
নীলাহরণ শর্মার পরিচয় পেয়ে মনে মনে খুশি হয়ে উঠলেন মোহনদেব। তাকে অ্যারেস্ট করার জন্যই সিবিআইয়ের টিম নিয়ে দিল্লি থেকে মাহুয়া থানার পথ ধরেছিলেন। মেঘ না চাইতেই বৃষ্টি, পুলকিত হওয়ার মতো বিষয়। অবশ্যই অবশ্যই, পনেরো মিনিট পর মাহুয়া থানায় থাকব, আপনিও চলে আসুন, সেখানেই কথা হবে। না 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 না, থানায় না, বলে উঠলেন নীলাহরণ শর্মা। নিরিবিলি কোনো রেস্টুরেন্টে বসে কথা বলতে চাই। তার দরকার নেই, থানার ভেতরে নিরিবিলি কথা বলা যাবে। আমি আর আপনি ছাড়া কেউ থাকবে না, চলে আসুন। ফোন কেটে দিল মোহনদেব। নীলাহরণ শর্মা বসে থাকলেন থানার সামনেই। বসে বসে দুশ্চিন্তায় ঘামতে লাগলেন তিনি। মোহনদেব লোকটা কি তার প্রস্তাবে সাড়া দেবেন, নাকি উল্টো অনৈতিক প্রস্তাব দেওয়ার অপরাধে গ্রেফতার করে বসবে? যা হয় হবে, নিজের চেষ্টাটা করে যাবেন তিনি। সা করে একটি ট্যাক্সি এসে থামল নীলাহরণের গাড়ির পাশে। টিম নিয়ে মোহনদেব নেমে এলেন ট্যাক্সি থেকে। নীলাহরণও গাড়ি থেকে নেমে এলেন দ্রুত। মোহনদেবের সামনে গিয়ে দাঁড়িয়ে পরিচয় দিতে চাইলেন, কিন্তু মোহনদেব তাকে পাশ কাটিয়ে দ্রুত ঢুকে পড়লেন থানার ভেতর। নীলাহরণও ঢুকছেন তার পেছনে পেছনে। থানায় ঢুকে সোজা ওসির রুমে প্রবেশ করলেন মোহনদেব। নীলাহরণ তার নাগাল পেলেন না। অগত্যা তিনি আবার কল দিলেন মোহনদেবের নাম্বার। রিসিভ হতেই বললেন, আমি চলে এসেছি, আপনাকে ওসির রুমে প্রবেশ করতে দেখেছি। গুড, বেশ দ্রুত এসেছেন। ওসির রুমের সামনে আসুন। ফোন রেখে ওসির রুমের সামনে এসে দাঁড়ালেন নীলাহরণ। ভেতর থেকে উকি দিল অরুণ কুমার। নীলাহরণকে নিয়ে গেল ভেতরে। অন্যদের বেরিয়ে যেতে ইশারা করলেন মোহনদেব। একে একে বেরিয়ে গেল সবাই। সোফায় বসলেন নীলাহরণ। মোহনদেব বসে আছেন ওসির চেয়ারে। ওসি নেই, প্রশাসনিক কাজে বাইরে গেছেন তিনি। তো ম্যাডাম, আমাকে খুঁজছেন কি মনে করে? শুধু আমি আপনাকে খুঁজছি না, আমার ধারণা আপনিও খুঁজে বেড়াচ্ছেন আমাকে। হাসার চেষ্টা করলেন নীলাহরণ। একদম ঠিক ধরেছেন, আমিও আপনাকে খুঁজছি, সে কারণেই দিল্লি থেকে এখানে উড়ে আসা। মোহনদেবে তাকিয়ে আছেন নীলাহরণের দিকে। আমি চাই কোনো কিছুই যেন জানাজানি না হয়। জগন্নাথের যা হয় হোক, কিন্তু আমার নাম যেন তার সঙ্গে জড়িয়ে না পড়ে। এর জন্য যা করা লাগে আমি করব। প্রয়োজনে শত কোটি রুপি খরচ করব, তবুও আমি যা চাই তাই করতে হবে। বিষয়টা অত সহজ নয়, তার আগে আমাকে অনেক কিছু জানতে হবে। ধর্ষণের ঘটনাটা কি? আপনার মতো একজন মধ্যবয়সী নারীকে কেন ধর্ষণ করতে গেল তাপস রায়ের মতো একজন যুবক? কি ঘটেছিল আসলে, খুলে বলুন তো আমাকে।
মোহনদেব তাকিয়ে আছেন নীলাহরণের মুখের দিকে। ধর্ষণের মতো কোনো ঘটনা আসলে ঘটেনি। জঘন্যনাথকে উস্কে দেওয়ার জন্যই ধর্ষণ শব্দটা আমি ব্যবহার করেছি, হাসলেন নীলাহরণ। তাপসকে খুন করালেন কেন তাহলে? মোহনদেবের চোখে প্রশ্ন। তাপস অসম্মান করেছিল আমাকে, কিন্তু সে জানত না আমি কতটা প্রতিশোধ পরায়ণ। জঘন্যনাথকে প্রেমের জালে ফাঁসিয়ে তাকিয়ে দিয়ে তাপসকে সরিয়ে দিয়েছি, আমাকে অসম্মান করার প্রতিশোধ নিয়েছি। নীলাহরণের চোখে নিষ্ঠুর একটা দৃষ্টি ফুটে উঠল। সেটা দেখে মোহনদেবের শরীর ঝাড়া দিয়ে উঠল। আপনার প্রস্তাবে আমি রাজি, কিন্তু এত অল্প রুপিতে হবে না। শুধু সিবিআই কমিশনারকে দিতে হবে শত কোটি রুপি। তারপর আছে আমার পুরো টিম, সবাইকে ভাগ দিতে হবে, নইলে সমস্যা আছে। চোখের চশমাটা মুছতে মুছতে বললেন মোহনদেব। ওকে, তাতেও আমি রাজি। দেড়শো কোটি রুপি তো হবে তো? না ম্যাডাম, দুইশো কোটি রুপি ছাড়া এটা সামাল দেওয়া যাবে না। জঘন্যনাথকেও বাঁচিয়ে রাখা যাবে না। এনকাউন্টারের ফাঁদে ফেলে শেষ করে দিতে হবে তাকে। সো দুইশো কোটি রুপি লাগবে। মোহনদেব তাকালেন নীলাহরণের দিকে। বড় একটা দাও মারার সুযোগ পেয়ে মনে মনে হাসছেন তিনি। তাই হবে। অ্যাকাউন্ট নাম্বার দিন, কাল ট্রান্সফার করে দেব আপনার অ্যাকাউন্টে। ভিজিটিং কার্ডের উল্টো পিঠে একটা অ্যাকাউন্ট নাম্বার লিখেছেন মোহনদেব, তুলে দিলেন নীলাহরণের হাতে। নীলাহরণ সেটা ভ্যানিটি ব্যাগের পকেটে ঢুকিয়ে রাখলেন। তারপর রুপির দুটো বান্ডেল তুলে দিলেন মোহনদেবকে, বললেন, এটা রাখুন গিফট হিসাবে, আর পুরো দুইশো কোটি রুপি পেয়ে যাবেন কাল। আজ আসি, ভালো থাকুন। আপনিও ভালো থাকুন। বেরিয়ে এলো নীলাহরণ শর্মা। মনটা বেশ ফুরফুরে। দুশ্চিন্তার বিশাল একটি পাহাড় নেমে গেছে মাথার উপর থেকে। আশা করা যায় সব ঠিক হয়ে যাবে। মোহনদেব টিম নিয়ে ফিরে এলেন দিল্লিতে। পরদিনই অ্যাকাউন্টে পেয়ে গেলেন দুইশো কোটি রুপি। কাজে নেমে পড়লেন তিনি। গভীর রাতে জঘন্যনাথকে তার অফিসে হাজির করল অরুণ কুমার। মোহনদেব প্ল্যানটা বুঝিয়ে দিলেন। প্ল্যান শুনে আতঙ্কে জমে গেলেন জঘন্যনাথ। মৃত্যুর ছায়া পড়ে চোখ মুখ কালো হয়ে গেল তার। ঘামতে শুরু করলেন আতঙ্কে। বুঝলেন কিছুই করার নেই, বড়লোকের অর্থের কাছে হেরে গেছেন তিনি। জঘন্যনাথকে নিয়ে তিনজনের একটা টিম সহ বেরিয়ে পড়ল অরুণ কুমার। বাইরে লোকজন নেই। রাস্তার হলুদ লাইটের আলোতে চারপাশ কেমন রহস্যময় হয়ে আছে। গলি গুপচিগুলো অন্ধকার। একটা অন্ধকার গলিতে ঢুকে পড়ল অরুণ কুমার। জঘন্যনাথকে নামিয়ে আনলো গাড়ি থেকে। অরুণ কুমারের ইশারা পেয়ে নায়ক সুবেদার তপুরায় নিজের হাতে গুলি করল হঠাৎ করে। বাম হাতের বুড়ো আঙ্গুলের মাথায় হালকা আঁচড় দিয়ে বেরিয়ে গেল বুলেট। রক্ত বেরোতে শুরু করলো গল গল করে। ওষুধপত্র সঙ্গে ছিল, জীবাণুনাশক লাগিয়ে ব্যান্ডেজ করে দিল দীপু বসন।
এবার জঘন্যনাথের পালা। পিস্তল হাতে জঘন্যনাথের সামনে গিয়ে দাঁড়ালো অরুণ কুমার। বলল, পুরোহিতজি, প্রার্থনা করুন, এখনই মরতে যাচ্ছেন আপনি। তপুরায়ের হাতে গুলি করার অপরাধে গুলি করা হবে আপনাকে। জঘন্যনাথের মুখ দিয়ে কোনো কথা বের হলো না। অসহায়ের মতো ফেল ফেল করে তাকিয়ে থাকলেন তিনি। কিন্তু হঠাৎ করেই তার চোখ উল্টে গেল অরুণ কুমারের গুলি খেয়ে। কপালের মাঝখানে একটা ফুটো তৈরি করে মাথার পেছন দিয়ে বেরিয়ে গেল বুলেট। পরদিন পত্রিকায় একটা বিবৃতি প্রকাশ হলো সিবিআই এর বরাত দিয়ে। পত্রিকা খুলতেই সেটা চোখে পড়ল নীলাহরণ শর্মা। তাপস রায় হত্যার মামলার একমাত্র আসামি পুরোহিত জগন্নাথকে দিল্লি পুলিশ হেডকোয়ার্টারে নিয়ে যাওয়ার পথে হঠাৎ করেই আসামি জগন্নাথ নায়ক সুবেদার তপুরায়ের পিস্তল কেড়ে নেয় এবং তাকে গুলি করে। তপুরায় আহত হয়। পুলিশের পাল্টা গুলিতে নিহত হয় পুরোহিত জগন্নাথ। আসরের নামাজের ছুটি হয়েছে, আজান পড়ে গেছে। অজু করে নামাজের জন্য প্রস্তুত হচ্ছে সবাই। শাহজাদা মোহাম্মদ মাত্র অজু করেছে, মাজিদিও অজু করেছে। মোহাম্মদ দাঁড়ালো তার অপেক্ষায়। মনে মনে বেশ উত্তেজিত হয়ে আছে সে। নামাজের পর আমির কাশ্মীরের সঙ্গে দেখা করার কথা। হিজবুল মুজাহিদিনে যোগ দেওয়ার পথ করে দেবেন তিনি। মাজিদির অজু শেষ হল। মোহাম্মদকে ইশারা করল সে। দুজন হাঁটতে শুরু করলো মসজিদের দিকে। হাঁটতে হাঁটতেই মাজিদি বলল, মোহাম্মদ, মনে আছে তো নামাজের পর কিন্তু আমির কাশ্মীরের কাছে যেতে হবে? মনে আছে মানে? আমি তো মুখিয়ে আছি তার সঙ্গে দেখা করার জন্য, হাসতে হাসতে বলল মোহাম্মদ। পাশাপাশি দাঁড়িয়ে নামাজ আদায় করলো ওরা। নামাজের পর পা বাড়ালো আমির কাশ্মীরের বাড়ির দিকে। দরজায় দাঁড়িয়ে কলিং বেল টিপল। ভেতর থেকে কোনো সাড়া পাওয়া গেল না। একটু পর সিঁড়িতে একজনের পদশব্দ পাওয়া গেল। ঘুরে তাকালো ওরা। সিঁড়ি বেয়ে বেয়ে উঠে আসছেন আমির কাশ্মীর। সালাম দিল ওরা। সালামের উত্তর দিয়ে আমির কাশ্মীরি বললেন, তোমরা দেখছি আমার আগেই চলে এসেছ। আমিও জামিয়ার মসজিদেই নামাজ আদায় করেছি। তো কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? প্রশ্ন করল মাজিদি। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, চলো ভেতরে। আমির কাশ্মীরের সঙ্গে ভেতরে এসে বসলো ওরা। নাস্তার আয়োজন করলেন আমির কাশ্মীর। নাস্তা খেতে খেতে কথা এগিয়ে চলল। মাজিদি প্রশ্ন করল, কাশ্মীরের বর্তমান পরিস্থিতি বলবেন ভাইয়া? জানলে ভালো লাগতো। কাশ্মীরের কথা উঠতেই আমির কাশ্মীরের মুখের মিষ্টি হাসিটা ধপ করে নিভে গেল। মুখের রং পাল্টে গেল, চোয়াল শক্ত হয়ে এলো। সেই সঙ্গে দুঃখী দুঃখী একটা ছায়াও যেন পড়ল তার মুখে।
কাশ্মীরের কথা কি বলবো, বলতে শুরু করলেন তিনি। গুম, খুন আর ধর্ষণই কাশ্মীরের প্রতিদিনের নিয়তি। রোজ রোজ সেখানে হাজার হাজার নারী স্বামী হারাচ্ছে, ভাই তার প্রিয় বোনকে হারাচ্ছে, মা তার সন্তানকে হারিয়ে কাঁদছে, কত সন্তান পিতাকে হারিয়ে এতিম হচ্ছে। গত ত্রিশ বছরে ভারতীয় বাহিনীর নির্মমতার শিকার হয়ে এক লক্ষেরও বেশি মুসলিম শাহাদাত বরণ করেছে। শাহাদাত বরণ করেছেন হাজার হাজার শিশু কিশোর। তাদের অপরাধ একটাই, তারা মুসলমান। তারা আজাদি চায়। হাজার হাজার কিশোর বন্দী হয়ে আছে জেলখানায়। কাশ্মীরে প্রতিদিন বহু শিশু কিশোর এতিম হচ্ছে। তাদের লালন পালন ও শিক্ষাই কাশ্মীরের আজকের অন্যতম মানবিক সমস্যা। যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত আজাদি না আসবে, আমাদের মতো কাশ্মীরিদের জীবনে শান্তি ও সুখ মিলবে না। আজাদির জন্য জিহাদের কোনো বিকল্প নেই। জিহাদের পূর্ব শর্ত হলো প্রশিক্ষণ। সামনেই রমজান মাস, রমজানে তোমাদের ক্লাস বন্ধ থাকবে, এই ফাঁকে প্রশিক্ষণটা সেরে ফেলতে হবে। কি বলো, পারবে না? মোহাম্মদ ও মাজিদের প্রতি প্রশ্ন ছুড়ে দিয়ে থামলেন আমির কাশ্মীর। ওরা উত্তর দিল, পারবো ভাইয়া, পুরো বন্ধটাই প্রশিক্ষণে ব্যয় করব ইনশাআল্লাহ। না, পুরো সময়টা ব্যয় করতে হবে না, বিশ রমজান পর্যন্ত প্রশিক্ষণ চলবে, তারপর বাড়ি চলে যেতে পারবে। বাড়ি শব্দটা কানে ঢুকতেই মোহাম্মদের মনটা কেমন করে যেন উঠল। আমি কোথায় যাব? আমার তো বাড়িও নেই, ঘরও নেই, আমার তো পরিচয়ও নেই। কে আমি? কে আমার জন্মদাতা? কোথায় আমার বাড়ি? কোথায় আমার ঘর? রেখার কথা মনে পড়ল মোহাম্মদের, রবিহরণ শর্মার কথাও মনে পড়ল। কেমন আছে তারা? কেমন আছে রেখা? কেমন আছে আব্বু? রেখা কি কাঁদে ওর জন্য? টলমল করে ওঠা চোখ দুটো লুকিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল মোহাম্মদ। আমির কাশ্মীরে আবার মুখ খুললেন, শুধু তোমরাই নও, আরো অনেক তরুণ যাবে প্রশিক্ষণে। জামিয়া বন্ধ হলেই প্রশিক্ষণের উদ্দেশ্যে বের হব আমরা। আগে থেকে তোমাদের প্রস্তুত হয়ে থাকতে হবে। দুটো করে ট্রাউজার, দুই জোড়া কেটস, দুটো মোটা গেঞ্জি, দুটো করে লুঙ্গি সঙ্গে নিবে। প্রশিক্ষণ শেষে ময়দানে নামবো এবং রক্তের নজরানা দিয়ে মজলুম ও মজবুর কাশ্মীরে আজাদি ছিনিয়ে আনব ইনশাআল্লাহ। আমির কাশ্মীরি থামতেই মোহাম্মদ আবদার করে বলল, ভাইয়া, কাশ্মীরি মুজাহিদদের একটা গল্প শোনান না। মুজাহিদদের গল্প শুনতে চাও? তাহলে আমার পরিবারের গল্পই শোনাই তোমাদের। আমার দাদাজান ছিলেন এক অকুতোভয় যোদ্ধা।
দাদাজানের ইমান ছিল পাহাড়ের মতো অটল, হৃদয় ছিল সমুদ্রের মতো বিশাল, সাহস ছিল আকাশের মতো অসীম। ভারতীয় বাহিনীগুলো দাদাজানের ভয়ে কম্পমান থাকত। আমার জন্মের রাতেই আমার বাবা শহীদ হয়েছিলেন। তিনি নাকি ছিলেন আমার দাদার মতোই আজাদের নির্ভীক সৈনিক। আম্মুর তখন প্রচণ্ড প্রসব বেদনা। দাদাজান বাড়ি নেই, আব্বু গেছেন দাইমা ডেকে আনতে। এসে দেখেন দাদাজানের খোঁজে ভারতীয় সেনারা হানা দিয়েছে। আমার আদমরা আম্মুর চুল ধরে টানছিল আর দাদার কথা জিজ্ঞাসা করছিল ওরা। কিন্তু আম্মু জানতেন না দাদা কোথায়। আব্বু হাত জোর করে সেনাদের কাছে আকুতি মিনতি করে আম্মুকে ছেড়ে দেওয়ার অনুরোধ করছিলেন, কিন্তু তারা শোনেননি আব্বুর অনুরোধ। আম্মু যখন রক্তাক্ত অজ্ঞান হয়ে গেলেন তখন আব্বুর আর হিতাহিত জ্ঞান ছিল না। জোর করে আম্মুকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন আব্বু, আর এতেই খেপে যায় সেনা অফিসার। আব্বুকে গুলি করে পরপর তিনটি। কিন্তু আমার আব্বু সঙ্গে সঙ্গেই লুটিয়ে পড়েননি মাটিতে। ঐশী ইমানি শক্তির বলে তিনি যেন আরও শক্তিশালী হয়ে উঠলেন। হঠাৎ লাফিয়ে পড়ে বাজ পাখির মতো ছিনিয়ে নিলেন সেনা অফিসারের হাতের অস্ত্রটি। একে একে তিন সেনাকে খতম করে লুটিয়ে পড়েছিলেন মাটিতে। আমার আব্বুর বিদায়ের রাতেই জন্ম হয়েছিল আমার। আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন। শত কষ্ট সহ্য করে লাঞ্ছনা গঞ্ছনা সয়ে তিল তিল করে তিনি আমাকে গড়ে তুলেছেন। আম্মু সবসময় বলতেন, বাবা তোমাকে আমি জিহাদের জন্য বড় করছি, তুমি শহীদ হবে আর আমি হব শহীদের মা। আমার দাদা যান প্রতিশোধ নিয়েছিলেন, পুত্র হত্যার প্রতিশোধ। এরপর শেখ আবদুল্লাহ লোকেরা দাদাজানকে ধরিয়ে দিল ভারতীয়দের হাতে। তাকে ফাঁসির মঞ্চে তোলা হলো, কিন্তু তার চোখ মুখে কোনো ভয়ের ছাপ ছিল না। তিনি ছিলেন পূর্ণ প্রশান্ত। তিনি হাসছিলেন মিটিমিটি করে, চাঁদের মতো ঝলমল করছিল তার মুখ। এক আর্মি অফিসার তাকে বলল, এমন কোনো ইচ্ছার কথা বলুন যা আমরা পূরণ করতে পারি। দাদাজান বললেন, আমি দেখতে পাচ্ছি জান্নাতের ফেরেশতারা শাহাদাতের পেয়ালা নিয়ে আমাকে ডাকছে। আমি এখনই শাহাদাতের পেয়ালায় ঠোঁট ছোঁয়াতে চাই। আমির কাশ্মীরের চোখে অশ্রু ঝরছে, রুমাল দিয়ে চোখ মুছলেন তিনি। সময় যে কিভাবে বয়ে গেছে টের পায়নি মোহাম্মদ ও মাজিদি। মাগরিবের আজান পড়তেই উঠল ওরা, পা বাড়ালো জামিয়ার দিকে।